HSC HABIB MEDIA ও শেখ টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি কামারকুণ্ডু থানা এলাকায়। এখানে আবারও একটা বড়সড় প্রতারণা অনলাইন অ্যাপের মাধ্যমে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
নেওয়া হয় এবং রিমান্ড পিরিয়ডে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু তথ্য আমরা পাই। তার মধ্যে থেকে যেটা আছে, আমরা যে সিজারগুলো করতে পেরেছি সেটা হচ্ছে কিছু আরও মোবাইল ফোন যেগুলো ক্রাইম করার জন্য ইউজ হয়েছে। আরও ফার্দার আমরা ওটা ওয়ার্কআউট করে আরও দেখব যে কতটা গভীরে এই ক্রাইমটা বা কতটা বিস্তৃত আছে এই ক্রাইমটা। আর তাছাড়া যেগুলো ফিজিক্যালি আমরা সিজ করতে পেরেছি সেটা হচ্ছে একটা এগ্রিমেন্ট did, যেটা ওই ক্রাইম করার ফলে ওরা যে অর্থ উপার্জন করেছিল সেই অর্থের একটা এগ্রিমেন্ট did কিছু ওরা অ্যাডভান্স করেছিল, সেই এগ্রিমেন্ট ডিডটা আমরা মানে পান্ডুয়াতে যেটা করেছিল সেটা আমরা সিজ করেছি। ইনভেস্টিগেশনের সময় আমরা আরও জানতে পেরেছি যে এই গ্যাংটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও আরও 4টা 5টা স্টেটে এরা ক্রাইম করেছে এবং পশ্চিমবঙ্গেও আরও 4-5টা জেলাতে ক্রাইম করেছে, যেগুলোর এক্স্যাক্ট রিপোর্টিং পাইনি, কিন্তু এনসিআরপিতে মানে আমরা ইনভেস্টিগেশনের সময় যেটা দেখতে পেয়েছি যে ফোনগুলো ইউজ হয়েছিল ক্রাইমে, সেই নাম্বারগুলো মানে এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে এবং সেই সংখ্যাটা বেশ ভালো, মানে মোটামুটি 25 থেকে 30টা আমরা ইতিমধ্যেই পেয়েছি, আরও হয়তো আছে যেগুলো ফার্দার ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো। এবং তার থেকে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে, মানে এখনও অবধি এনসিআরপিতে যেটা রিপোর্টেড হয়েছে এবং আমরা যেটা পেয়েছি, ক্রাইমটা মোটামুটি এখন অবধি যা পেয়েছি তা সেটা 35 থেকে 40 লক্ষর মতো প্রতারণা হয়েছে এখনও অবধি। এই ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। Thank you.
কি নিজে বানিয়েছিল ওয়েবসাইটটা বা অ্যাপটা বানিয়েছিল?
না না না, বিগ বাস্কেটের ফেক, মানে অলমোস্ট একদম ক্লোন টাইপের, ক্লোন বলা ঠিক নয়, ক্লোন বলা ঠিক নয়, কিন্তু মানে ওর যে logo etcetera
ডুপ্লিকেট অ্যাপ বানিয়েছিল,
Web design করেছে।
web design করেছিল, ঠিক আছে।
Web design.
মানে ও নিজে বানিয়ে ফেলেছিল এরকম।
এটা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে, কারণ আমি বললাম না যে আমরা এখনো অ্যারেস্ট করিনি, তার জন্য ওই ডিটেলসটাই বলছি না আমি।
টোটালটাই তো টেকনিক্যাল ব্যাপার।
মানে যদি প্রশ্নটা এইটা হয় যে যে ক্রিমিনাল আছে সেই বানিয়েছিল কি না, এবার দুটো জিনিস আছে এখানে, একটা আইডি এবং একটা পার্সন, দুটো সেম এন্টিটি হতে পারে, দুজন আলাদা এন্টিটি হতে পারে, ঠিক আছে। এবার আমরা অন্য যে আইডি বা অন্য যে পার্টিকুলার ডিটেলস পাচ্ছি সেটা ইমপারসোনেটেড, মানে ইমপারসোনেটেড অর রিয়েল, সেটা আমাদেরকে এখনো ভেরিফাই করতে হবে। কাজেই এই যে ওয়েবসাইটটা বানিয়েছিল নাকি অন্য কেউ বানিয়ে হোস্ট করেছিল, এটা আর একটু ইনভেস্টিগেশন এগোলে বোঝা যাবে।
ওরা মার্কেটিংটা করতো কোথায়? মানে বানানোর পর ওয়েবসাইট বা এটা অনলাইন মার্কেটিংটা
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, কথা আস্তে কথা বল।
মার্কেটিংটা করতো কোথায় ওরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে যে মার্কেটিং, সেই মার্কেটিংয়ে এরা অ্যাক্টিভলি মানে ইনভলভ ছিল।
সেখানে মানে এখনো পর্যন্ত আপনাদের ইনভেস্টিগেশনে কতজন এরকম প্রতারিত হয়েছে বলে অনুমান ধারণা?
দেখুন, আমি তো বললাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই অলমোস্ট 30খানা এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে। এছাড়াও মোস্ট প্রবাবলি মহারাষ্ট্র আছে, আরও তেলেঙ্গানা আছে, এরকম চারটা পাঁচটা স্টেটের থেকেও এনসিআরবি পোর্টালে রিপোর্টেড হয়েছে।
মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক।
এবার এনসিআরবি পোর্টালে রিপোর্ট করেই তারা ছেড়ে দিয়েছে নাকি সেখানে কোথাও কেস করেছে, আমরা তো মেসেজ সব জায়গা ইয়ে করেছি, অল কনসার্ন আমরা জানিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে আরও বুঝতে পারবো।
মানে স্যার, এটা আন্তরাজ্য চলছে বলছে।
এটা বেঙ্গল নয়, পুরো বেঙ্গলের বাইরেও এটা চলে।
আন্তরাজ্য ডেফিনেটলি, কারণ এনসিআরবি পোর্টালে চারখানা স্টেট এরকম আছে, আমার এক্স্যাক্টলি নামগুলো মনে পড়ছে না, দুটো নাম মনে পড়লো, এটা মহারাষ্ট্র অ্যান্ড তেলেঙ্গানা। আর আমাদের জেলাগুলোর মধ্যে বারুইপুর আছে, আমাদের কমিশনারেটে থেকে এনসিআরপিতে রিপোর্ট হয়েছে। তাছাড়াও আরও কম বেশি 24-25খানা রিপোর্টেড আছে।
যারা ওদের ডুপ্লিকেট ওয়েবসাইটে গিয়ে মাল কিনতো আর কি, যারা পেমেন্ট করতো সেই টাকাটাও তো ওরা আত্মসাৎ করতো।
হ্যাঁ, সেটা করেই তো এইসব জিনিস পারচেজ করা এবং তার সেই জিনিসটা পারচেজ।
পাশাপাশি।